আমরা যারা নেইমার ফ্যান, আমাদের কাছে নেইমার মানে হচ্ছে যে আবেগ। নেইমার মাঠে ফিরলো, পারফরমেন্স করতে পারলো কি পারলো না ওইটা আমাদের দেখার বিষয় না, বাট নেইমার মাঠে ফিরছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা বিষয়। তার উপরে লাস্ট 5টা ম্যাচে কিন্তু Neymar junior 90 মিনিট প্লাস মাঠে ছিল। As a Neymar fan, as a Brazil fan, ভাই এটা কত বড় একটা News, এটা তুমি বুঝতে পারবা না, আর আমি তোমাকে ভাষায় প্রকাশ করে বুঝাইতে পারবো না। কারণ হচ্ছে যে নেইমারকে আমরা হলুদ জার্সিতে বা ব্রাজিলের জার্সিতে দেখতে চাই, এবং এই যে 90 মিনিট মাঠের মধ্যে নেইমার পারফর্ম করা বা মাঠের মধ্যে নেইমার থাকা, এটা ভাই এই যে স্বপ্নটা আমাদের ব্রাজিলের জার্সিতে আবারও নেইমারকে আমরা ফুল ফিট দেখতে পাবো, এটার একটা ধাপ ভাই। তার উপরে হয়তো তুমি সান্তোসের খেলা দেখে তেমন একটা খুশি হইতে পারতেছো না, কারণ সান্তোসের খেলা অনেকটা নিম্নমুখী। এটা দুইটা কারণ আছে, ওই দুইটা কারণে ক্লিয়ার করি। ফার্স্টে যদি তুমি সান্তোসের খেলা নিম্নমুখী হওয়ার ফার্স্ট কারণটা দেখো, সেটার কারণ হচ্ছে যে নেইমার যখন ইয়াং ছিল, যখন সান্তোসে ছিল, তখন কিন্তু Santos অন্য একটা লেভেলে বিলং করতো, যেখানে Santos ব্রাজিলিয়ান লিগে ডমিনেট করতো এবং সাউথ আমেরিকান যে চ্যাম্পিয়ন লিগ ওইটা উইন করতো, এরকম লেভেল ছিল সান্তোসের। বাট বর্তমান সময়ে সান্তোসের অবস্থান যদি তোমার বুঝতে হয়, আমি যদি ভুল না করি তাহলে 2 সিজন বা 3 সিজন আগে যদি সান্তোসের অবস্থা দেখো তাহলে তুমি বুঝতে পারবা Santos রেলিগেটেড হয়ে গেছিল ব্রাজিলের ফার্স্ট ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, মানে এই একটা অবস্থা সান্তোসের। এখন যদি তুমি সান্তোসের আরেকটা দিকও দেখো, সেটা হচ্ছে যে Santos ভাই শুধু যে পারফরমেন্সের দিকে অনেকটা নিচে চলে আসছে এমনটা না, তারা আর্থিকভাবেও অনেকটা দুর্দশার মধ্যে ছিল। আর আস্তে আস্তে Neymar junior যাওয়ার কারণে তারা অনেক স্পন্সর পাইতেছে, অনেক কিছু পাইতেছে, আস্তে আস্তে তারা ডেভেলপ করতেছে। আর এই ডেভেলপমেন্টটা ধাপে ধাপে হবে, তুমি ধরেই আকাশে তুলে ফেলতে পারবা না। তারপরে যে সেকেন্ড কারণ যে Santos কেন খারাপ খেলতেছে বা সান্তোসের খেলা আমাদের কেন ভালো লাগতেছে না, এটা সবচেয়ে আমি বলবো যে এটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ। সেটা হচ্ছে যে ব্রাজিলের যে মিডিয়া গুলা বা বলতে পারো যেই টিভি চ্যানেল গুলা ফুটবলটাকে কাভার করে বা আমাদের কাছে রিপ্রেজেন্ট করে, তাদের ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট খারাপ, যথেষ্ট খারাপ, এটা তোমাকে মানতেই হবে। এবং ব্রাজিলের মাঠের যে অবস্থা ভাই, এটার কথা তো আর বললামই না। তুমি ইউরোপের একটা ম্যাচ তোলো, তাদের ক্যামেরা কোয়ালিটি দেখো, তাদের মাঠের কোয়ালিটি দেখো, তারা কিভাবে দর্শকদের সামনে খেলাটাকে রিপ্রেজেন্ট করতেছে ওই জিনিসটা দেখো, আর ব্রাজিলিয়ান লিগের খেলাটা কিভাবে দর্শকদের কাছে রিপ্রেজেন্ট হইতেছে ওই জিনিসটা দেখলে তুমি আমার এই কথাটা খুব ভালোভাবে বুঝতে পারবা। এবং এই জিনিসটার কারণে কিন্তু আমরা ব্রাজিলিয়ান লিগের ফুটবল তেমন একটা দেখি না, মানে ওই ফুটবলটা দেখে আমরা কিন্তু তেমন একটা আনন্দ পাই না। তুমি সান্তোসের কথা বাদই দাও, বর্তমান সময়ে ব্রাজিলিয়ান লিগের সবচেয়ে ভালো টিম কোনগুলা? বোটাফিগো, ফ্লামিঙ্গো, ফ্লুমিনেন্স, তাদের ম্যাচ দেখো সেম অবস্থা, তুমি দেখে মানে কোনো এন্টারটেইন হবা, মানে মজাই পাবা। এটা সবচেয়ে বড় কারণ ওই যে টিভি চ্যানেল গুলা, ওই যে ক্যামেরা কোয়ালিটি, ওই যে মাঠ কোয়ালিটি, এই একটা সমস্যা। আর তুমি যদি ব্রাজিলিয়ান টিম গুলার লেভেল বুঝতে চাও তাহলে তোমাকে বেশি দূরে এখন আর যেতে হবে, তুমি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের পারফরমেন্স তুলে দাও, ওইখানে তুমি দেখতে পাবা যে ব্রাজিলিয়ান লিগের টিম গুলার পারফরমেন্স গ্রাফটা, তারা কেমন পারফরমেন্স করে, তারা কেমন ফুটবল খেলে।
এবং আমি বলবো যে এই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ ভাই ব্রাজিলের ফুটবলটাকে অনেকটা উঁচুতে নিয়ে গেছে, কারণ দেখাই দিছে যে ব্রাজিলিয়ান টিমগুলো কেমন পারফরমেন্স করতে পারে, তাদের দম কেমন। তো ওইখান থেকে আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে Neymar junior মাঠে ফিরছে, Neymar junior পারফরমেন্স করবে, কোনো ম্যাচে করতে পারবে না বা কোনো ম্যাচে করতেছে না, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই আমার। কারণ Neymar junior মাঠে ফিরছে, 90 মিনিট মাঠে পারফর্ম করতে পারতেছে, এটাই অনেক বড় বিষয়। একটা মানুষ তার ক্যারিয়ারে যদি 39টা ইনজুরিতে পড়ে, সেখান থেকে সে 39 নম্বর ইনজুরি থেকে ব্যাক করে এসে সে পারফর্ম করতেছে মাঠের মধ্যে, দুই এক ম্যাচ খারাপ খেলতেই পারে, ভাই এর চেয়ে বড় কিছু হতে পারে না। আর নেইমারকে এই মুহূর্তে আমি এই কথাটা বলবো, সেটা হচ্ছে যে নেইমারকে যদি কেউ আটকাতে পারে সেটা হচ্ছে ফাউল, সেটা হচ্ছে ফাউল, সেটা হচ্ছে ইনজুরি। এছাড়া Neymar জুনিয়রকে আটকাতে পারবে না। এখনো যদি ওয়ার্ল্ডের টপ টপ উইঙ্গারদেরকে ধরো, তাদের সাথে যদি নেইমারকে তুলনা করো, ভাই নেইমার অন্য লেভেল। নেইমার ইউরোপে খেলার মতো লেভেল এখনো আছে নেইমার, বাট নেইমার ইনজুরিতে যেন না পড়তে হয়, ওই রকম চ্যালেঞ্জিং ফুটবল যেন না খেলতে হয় যেটার কারণে ইনজুরিতে পড়বে, এই জন্যই নেইমার কিন্তু Santos এ আসছে, নিজেকে যতটুকু কাভার করে রাখা যায়। এবং Neymar junior যে পরিমাণ ট্রেনিং এর সময় দিতেছে, আমি 100% শিওর 2026 ওয়ার্ল্ড কাপের আগে আমরা ফুল ফিট একটা নেইমারকে দেখতে পাবো। হ্যাঁ, এখনো Neymar junior ফুল ফিট না, আমি এটা বলতে পারি, কারণ Neymar junior এখনো ম্যাচের মধ্যে তার ওই যে হাঁপায় যাওয়া বা বলতে পারো যে তার মধ্যে যে অতিরিক্ত থামানোর একটা বিষয়, এই জিনিসগুলো আমরা দেখতে পাই। তো ওভারঅল একটা কথাই বলবো, নেইমার মাঠে ফিরবে, নেইমার পারফর্ম করবে, নেইমার আমাদেরকে এন্টারটেনমেন্ট করবে। 2026 ওয়ার্ল্ড কাপে আমরা হলুদ জার্সিতে নেইমারকে দেখবো, এই আশাটাই ব্যক্ত করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Neymar জুনিয়রের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।